আজকে আপনারা এই পথ অবরোধ করলেন?
আমরা পথ অবরোধ করছি কারণ হলো আমরা মিড ডে মিলে বেতন একটু বাড়ানোর লাগিয়া রাস্তা অবরোধ করছি আমরা।
তো প্রশাসনের, পুলিশ প্রশাসনের লোকরা আইসেনি আপনার?
আইছে, আইছে, আইছে।
কিতা কইছে তারা? আপনারা দাবি মানছেনি?
এখনো পর্যন্ত মানছে না স্যার। ডিএম স্যার আইলে ধরেন না মানতে পারে, কিন্তু এখনো মানছে না স্যার।
তো আপনারা সড়ক অবরোধটা কোন সময় তুলবেন?
সড়ক অবরোধটা তুলুম যে আমরা ডিএম স্যার আইলে, আচ্ছা। তারপরে তুলুম।
আচ্ছা, তো আপনাদের দাবিটা কত, কত টাকা বেতন দিতে হইব?
আমরা 18,000 বেতন দিবেন নাকি? তারপরে আমরা রাস্তা অবরোধ।
কতজন আপনারা এখানে বইছেন?
আমরা ধরেন না বেশি জন খানা। সারা ত্রিপুরা।
11,130 জন তো। ও, সারা ত্রিপুরা সহ।
সবাই আইছে না, সবাই আইছে না, সারা ত্রিপুরা সহ 130 জন আইছে।
মানে আপনারা দাবি পূরণ হইলেই রাস্তা অবরোধ তুলবেন?
আচ্ছা, হ্যাঁ।
নাকি তা?
হ্যাঁ, হ্যাঁ, স্যার, হ্যাঁ।
কোন সময় থেকে বইছেন আপনারা?
আমরা 8:30টাতে বইছি আমরা।
আপনারা মেইন দাবি কি বেতন বাড়ানোর দাবি বইছেন?
হ্যাঁ, হ্যাঁ, স্যার, বেতন, আমরা বেতন বাড়ানোর দাবি।
কারণে রাস্তা অবরোধ করেছেন আপনারা?
আমরা অনেক বছর হইল, এক দুই আমরা mid day meal আনছি। মাত্র মাসের পিছে 10 করে রান্না হইছে। এখন আমরা কত হইছে? 20 বছর বা 23, 25-26 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা দাবি কিচ্ছু না। একমাত্র আমরা পাই 2500 টাকা। আমরা 2500 টাকা দিয়া আমার ফুয়া পোলা মায়া নাতি পুতি আর আমি ঘরের পরিবার কি খায়া বাঁচতা? এর লাগিয়া আমরা আজকা বইতেছি, আমার ডিএম স্যার সাথে আমরা কথা না শুনলে এই রাস্তাটা আমরা ছাড়তো না।
আচ্ছা, আপনারা কত টাকা মাসে বেতন দাবি করতেছেন? কত টাকা বেতন?
18,000।
18,000। আজকে কোন সময় থেকে আপনারা এখানে রাস্তা অবরোধে বইছেন?
আমরা 8:30। আমরা হইলে 8:30টায় পড়ছে, আগে বইছে 6টা থেকে।